কত দাম দিচ্ছেন কাকা? এটা কত দাম দিচ্ছেন?
এক লাখ বারো হাজার পাঁচশো।
হ্যাঁ, এক এক লক্ষ বারো হাজার পাঁচশো, মানে সাড়ে বারো, একশো সাড়ে বারো।
এক লাখ বারো হাজার পাঁচশো।
আপনার টার্গেট কেমন এটা?
আমার টার্গেট আঠারো।
আঠারো। এটা মাংসটা আপনি কত মন তাকাইছেন? এটা
না, এটা মাংসের গরু না ভাই, এটা পালা।
বিশাল আকৃতির একটা গরু দেখতে পাচ্ছি। যদি আমি এই মানুষের সাথে কম্পেয়ার করে দেখতে পাচ্ছেন, এই ভাইয়ের চেয়েও কিন্তু গরুটা কিন্তু অনেক, মানে উচ্চতায় কিন্তু অনেক বড়, লম্বায় মনে হয় সাত আট ফুটের মতো আছে। বিশাল আকৃতির একটা গরু। ভাই এটা কত দাম চাইছেন ভাই? কত দাম চাইছেন এটা ভাই? এটা দুধ কেমন আছে এটার?
দুধ আছে ছয় লিটার।
ছয় লিটার দুধ আছে। বয়স কেমন গাভীর? বয়স কেমন?
গাভীর বয়স হলো দুই দাঁত,
দুই দাঁতের বয়স। বাচ্চার বয়স কদিন?
বাচ্চার বয়স এগারো দিন।
বাচ্চার বয়স কিন্তু এগারো দিনের। দাম কেমন চাচ্ছেন ভাই?
দাম চাইছি এক লাখ পঞ্চাশ।
এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা কিন্তু চাওয়া দাম। বেচা বিক্রির টার্গেট কেমন?
বেচা বিক্রি আপনার পঁয়ত্রিশ চল্লিশ।
আমরা এই যে গরুটার একটু দরদাম জেনে নেব। তো এটা কত চাওয়া দাম কাকা? এটা কত চাইতেছেন এটা?
আমার আছে পঁচিশ।
হ্যাঁ, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা চাওয়া দাম।
পঁচিশ।
দাম কত হয়েছে?
দাম হচ্ছে পনেরো দশ।
একশো দশ এরকম দাম। দর্শক, এই যে ব্যাপারী কিন্তু একটা গরু দর দাম দিচ্ছে, আমরা একটু দেখে নেই কত দাম দাম দেয়। এই যে এই ষাঁড় গরুটা কিন্তু দেখতে পাচ্ছেন। কাকা কত দাম দিছে? কত দিছে? একশো চল্লিশ। কত দিছেন কাকা এটা?
একশো বিশ হাজার।
এক লক্ষ বিশ হাজার টাকা কিন্তু দাম দিছে। বেশ সুন্দর একটা আহ দেশি ষাঁড় গরু কিন্তু দেড়শো দেখতে পাচ্ছেন। এটা কি শাহিওয়াল এটা? কাকা এটা কত দাম দিছেন? এটা কত দিছেন দাম? এটা ষাট দাম দিছেন।
দাম দিতে হবে ষাট।
আপনি চাওয়া দাম কত এটা?
সত্তর চাইছে।
সত্তর চাইছেন। তো খুব সুন্দর একটা কিন্তু শাহিওয়াল ষাঁড় বাছুর, কঠিন একটা বাচ্চা তাই না?
বাচ্চাটা কি দেন?
ষাট হাজার টাকা কিন্তু দাম দিছে। সাদা কালো প্রিন্টের একটা দেশাল ষাঁড় গরু দর্শক, এটার দাম ভাই কত দিছে এটা দাম?
পঁচাশি।
হ্যাঁ, পঁচাশি দিছে।
পঁচাশি।
এটা টার্গেট কেমন ভাই? নব্বই টার্গেট। ভাই
নাইনটি ফাইভ কি বলছেন এখন?
হ্যাঁ, পঁচানব্বই।
এটা কত দিছেন ভাই? এটা কত দিছেন?
বাড়ায় দেন, বাড়ায় দেন
পঁচানব্বই দিছি।
Ninety five.
হ্যাঁ দাদা, এটা মনে করেন যে কোরবানির মতো না হবো না বাজার, এটা কিনে পেঁচা লাগবে।
হান্ড্রেড হবে না ভাই? দাদা এটা কি হান্ড্রেড দিব না? হান্ড্রেড হান্ড্রেড হবে না। এই যে এই যে মাল মাল কিন্তু
হ্যাঁ, কথাটা
ভাই।
দিতেছে, এই মালের কিন্তু মাল দিতেছে।
আপনি কত চাইছেন? আপনি কত চাইছেন?
এক লাখ পাঁচ হাজার।
এক লাখ।
কাকা এটা দাম করে নাই? কাকা এটা দাম করে নাই? কত কত করছে? একশো চল্লিশ। আপনার টার্গেট কেমন এটা?
টার্গেট পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ টার্গেট। তো একবারে দেশি করুন এটা, অরিজিনাল দেশি কিন্তু। টার্গেট হয়েছে আপনার কত? একশো চল্লিশ। চল্লিশ। এটা দাঁত দাঁত কয়টা আছে? দুই দাঁত আছে। খুব সুন্দর একটা গরু কিন্তু একশো চল্লিশ চাওয়া দাম। দাম কত চাইছেন এটা? এক লক্ষ পনেরো হাজার টাকা কিন্তু চাওয়া দাম। মাংস কেমন আছে ভাই এটার?
চার মণ ওজনের মাংস কিন্তু এক লক্ষ পনেরো হাজার টাকা কিন্তু চাওয়া দাম। এটা ভাই দাম কত দিচ্ছে দর্শক?
একশো পর্যন্ত বলছে।
এক লক্ষ পর্যন্ত কিন্তু দাম দিচ্ছে দর্শক।